আজকে যে আমরা তান পরিশ্রম আমরা করেছি, দূর দূর থেকে তারা পড়াশোনা করছি। এখানে
কৃষি বিজ্ঞান কেন্দ্র
Agriculture University, Assam University agriculture আমরা পড়িবার লাগিয়া বড় বড় মেট্রিক সেট্রিক পড়ার পরে ওই ইউনিভার্সিটি পড়া লাগে। সেখান থেকে পড়িয়া তারা গবেষণা করিয়া এসব বাইর করে।
শিয়ালটেকের এই কালীনগর গ্রামে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র কাছাড় থেকে দুইজন সায়েন্টিস্ট এখানে আজকে একটা ট্রেনিংয়ের শুরু করার জন্য আসছিলাম। তো প্রশিক্ষণ শিবিরটা শিয়ালটেকের একটা বাড়িতে আমরা শুরু করছি আজকের থেকে। আর এই প্রশিক্ষণটা বিগত চার দিন ধরে চলবে, কিন্তু লাস্টের দিন আমরা এই প্রশিক্ষণ থেকে ওদেরকে, আমাদের যেগুলো পার্টিসিপেন্ট এখানে আজকে এই প্রশিক্ষণে পার্টিসিপেট করেছে, তাদেরকে সার্টিফিকেট দিয়ে আমরা প্রশিক্ষণটা শেষ করব। তবে প্রশিক্ষণটা যেটা আমরা শুরু করছি আজকে থেকে, এটা বিশেষ করে value addition of fruits and ভেজিটেবলসের উপরে। ভ্যালু এডিশন অফ ফ্রুটস বলতে আমরা দেখা যায় আমাদের এই কাছাড় ডিস্ট্রিক্টের বিভিন্ন গ্রামে প্রায় ভাগ কৃষকেই আমাদের টমেটোই হোক বা শাকসবজি হোক এগুলা উৎপাদন করে, কিন্তু টমেটো যেগুলা উৎপাদন করে যখন সিজন আসে তখন এগুলার দাম অনেক কমে যায়। আর যার জন্য অনেক কৃষকে কী করে এই ফসলগুলা তারা ফেলে দিতেও হয়, কারণ বাজারে তখন বিক্রি হয় না। যার জন্য এই টমেটোই হোক বা অন্য যেগুলা ফলমূল হোক, এগুলা কিছু প্রসেস করে যে অন্য কিছু প্রোডাক্ট বানানো যায়, যেগুলার থেকে আমাদের কৃষক বন্ধুরা মানে এই বস্তুটা ফালাইতে লাগে না, আর ওটা থেকে তারা ডাবল দামও পেতে পারে। আর এই এই ডাবল দাম পাওয়ার জন্য তাদেরকে স্বাবলম্বী করার জন্য এমনকি আমাদের কৃষি কেন্দ্রীয় সরকার থেকেও তারা খুব চেষ্টা করছে যে আমাদের যারা মহিলা কৃষক আছে ওদেরা একটু স্বাবলম্বী হোক। আর বিভিন্ন ধরনের এসএইচজিগুলাও খোলা হয়েছে। তো এই স্বাবলম্বী করার জন্যই আজকে আসলে এই শিয়ালটাকে আমরা এই প্রশিক্ষণটা শুরু করছি। আর এই প্রশিক্ষণটা হয়তো আশা করব আমি যে শুরু হচ্ছে, সবাই সবগুলা পার্টিসিপেন্ট যারা আছেন, যারা প্রশিক্ষার্থী আছে তারা এখানে আসবেন, এসে এই প্রশিক্ষণটা সম্পূর্ণভাবে গ্রহণ করবেন। গ্রহণ করার পরে এটাও আশা করব যে তারা নিজের থেকে যদি একটু বিজনেস হিসাবে যদি এটা শুরু করতে পারে, তাহলে আমাদের যারা মহিলা কৃষক আছে তারা নিশ্চয় একদিন স্বাবলম্বী হতে পারবে, আর তার থেকে তারা ঘরের জন্য একটা আয়ও ইনকাম করতে পারবে। তো যাই হোক, তো আজকের যে প্রশিক্ষণটা আমরা খুব ফলপ্রসূভাবে আজকের দিনটা সুন্দরভাবে প্রশিক্ষণটা করলাম। তো আশা করবো এইভাবে বিগত দিনেও প্রশিক্ষণটা হয়ে থাকে। ডিপেন্ড করবো, যদি কেউ কয় পেঁয়াজ দিয়ে বানাইমু, বানাইতে পারে। সাউথ ইন্ডিয়ান যারা মানে দক্ষিণ ভারতে, তারা পেঁয়াজ দিয়েই বানায়, কারণ তারা পেঁয়াজ খায়, নিরামিষ খেলেও পেঁয়াজ খায়। তো তিন নম্বর হলো অনিয়ন। পেঁয়াজটা কত পরিমাণে লাগবো?
পেঁয়াজ লিখিলেন।
পঞ্চাশ গ্রাম।
জিঞ্জার বুঝছেন, এটা আদার
তারপরে আসলো আপনার রসুন, এটাও অপশনাল। চপ গার্লিক, ইংরেজিতে গার্লিক কয় রসুন রে, এটা সাইডে আপনারা ব্র্যাকেটে লিখে দিতে পারেন রসুন। রসুনটা লাগবো আপনার দশ গ্রাম, বেশি না। তারপরে হইলো আপনার রেড চিলি পাউডার, এটা তো লাগবেই, এটা কম্পালসরি।
মরিচ গুঁড়া আর কি।
লাল মানে কাশ্মীরি মরিচ যেটা পাউডার। আচ্ছা, রেড চিলি পাউডার কতটা লাগবো? পনেরো গ্রাম, ফিফটিন গ্রাম। তারপরে আসেন টারমারিক।
হলদি এর পক্ষ থেকে আজকে শিয়ালটেকে চার দিনের একটা ট্রেনিং শুরু হয়েছে বিভিন্ন ধরনের আচার প্রোডাকশনের জন্য। অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্রের সম্পূর্ণ উদ্যোগে এবং সারা ভারত কৃষক সভা কাটিগড়া আঞ্চলিক কমিটি এবং শিয়ালটেক প্রাথমিক কমিটির ব্যবস্থাপনায় আজকে শিয়ালটেক বিনয় গোস্বামীর বাসায় চার দিনের ট্রেনিং শুরু হয়েছে। আজকে থেকে শুরু হয়েছে, সোমবার পর্যন্ত চলবে এবং ট্রেনিং শেষে মহিলাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। সারা ভারত কৃষক সভা সমগ্র দেশের সাথে কাছাড় জেলায়ও মহিলা কৃষকদের কিভাবে উন্নত করা যায়, মহিলা কৃষকদের কীভাবে স্বাবলম্বী করা যায় তার চেষ্টার লক্ষ্য রেখে আজকে এখানে প্রশিক্ষণ শিবির। সেই প্রশিক্ষণ শিবিরে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে মিস্টার মনোরঞ্জন রায় এবং মিসেস অনিন্দিতা দাস, ওনারা দুজনেই আজকে প্রশিক্ষণ দিয়েছেন। আগামীকালকে এবং পরশু দিন এবং সোমবার পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হবে। আশা করি আমরা যারা এখানকার এই শিয়ালটেক অঞ্চলের মহিলারা এখানে এসেছেন, কৃষক মহিলারা এসেছেন, তারা উপকৃত হবেন এবং শিয়ালটেক এবং গোবিন্দপুর এলাকার মিলিয়ে যে মহিলারা এখানে এসেছেন সবাই উপকৃত হবেন। এবং আমরা সারা ভারত কৃষক সভা কৃষি বিজ্ঞান কেন্দ্রকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ওনারা যা দুইজন যারা প্রশিক্ষক রয়েছেন, বৈজ্ঞানিক রয়েছেন, তাদেরকেও আমরা কৃষক সভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার সর্বসাধারণের সহযোগিতা আমরা কামনা করছি।
নমস্কাৰ, মোৰ নাম অনিন্দিতা দাস। মই ছইল ছায়েন্সৰ subject matter specialist, K V K কাছাৰৰ পৰা আজি আমি আহিছোঁ শিয়ালটেক নামৰ এখন গাঁৱলৈ, কাছাৰ ডিষ্ট্ৰিক্টৰ। আজি আমি এটা ট্ৰেইনিং দিবলৈ আহিছোঁ, ভকেশ্যনেল ট্ৰেইনিং চাৰিদিনীয়া অন বেনাৰত লিখাই আছে vocational training on value addition on fruits and vegetables, যোনটো আপোনাৰ ভেলু এডিশ্যন কৰিবৰ কাৰণে যোনবিলাক আমাৰ ফল বা শাক পাচলি যোনবিলাক কৃষকৰ যোনবিলাক বিক্ৰী নহয়, সেইবিলাক পেলনীয়া যায়। তো সেই পেলনীয়া যাতে নাযায়, তাৰ পৰা যে মানুহে আজি আজি পাৰ্টিচিপেণ্ট মহিলাই আছে বেছি, চ' তেওঁলোকে যাতে এটা স্বাৱলম্বী হ'ব পাৰে, আচাৰ বা jam, jelly, squash, candy, tomato টমাটাৰৰ puree, sauce, এই চব যাতে তেওঁলোকে বনায় আৰু নিজৰ এছ এইচ জি গ্ৰুপসমূহৰ পৰা যে এইখিনি বস্তু বিক্ৰী কৰি পিনি নিজেই এটা অণ্টাৰপ্ৰিনাৰশ্বিপ বা বিজনেছ ষ্টাৰ্ট কৰিব পাৰে, তাৰ কাৰণে আমি <clears throat> তাৰ কাৰণে আমি ট্ৰেইনিং দিবলৈ আহিছোঁ। আৰু আমি দেখিছোঁ বহুত ভাল আজি পাৰ্টিচিপেণ্ট আহিছে, পাৰ্টিচিপেণ্টছে বহুত মনোযোগ দি পিনি এই ট্ৰেইনিংটোত শুনিবলৈ আহিছে। আমি আশা কৰোঁ তেওঁলোকে এই চাৰিদিনীয়া ট্ৰেইনিংটো গোটেইকেইদিন আহে আৰু এই প্ৰশিক্ষণটো লয় আৰু আগলৈ যে এই তেওঁলোকে এই অণ্টাৰপ্ৰিনাৰ যোনটো স্পিৰিট আছে, সেইটো যে আমি তেওঁলোকৰ মাজত জাগৃত কৰিব পাৰোঁ, সেইটোৰ সেইটোৱে আমি চেষ্টা কৰিছোঁ। আৰু এইটো ট্ৰেইনিং লৈ পিনি আমি যে দেখি পাওঁ যে এজন এজন যদিও ফাৰ্মাৰে যদি অণ্টাৰপ্ৰিনাৰ হৈ পিনি এটা তেওঁলোকৰ এছ এইচ জি মাজৰ পৰা যদি এটা প্ৰডাক্টটো বিকে, তেতিয়া আমি এইটো প্ৰগ্ৰেম ছাকচেছফুল হ'ব বুলি ভাবিছোঁ। সেয়াই আজি ক'ম। নমস্কাৰ।